প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। কোরবানি বলে কথা, গরুর হাটগুলি কানায় কানায় গরু ভর্তি। ক্রেতা এবং বিক্রেতা কোরবানি হাটে সকলে সমাগম। ছোট বড় রং বেরঙের দেশি এবং বিদেশি নানা জাতের গরু নিয়ে কোরবানি হাট। কোরবানি গরুর হাট অসাধারণ, কারণ বছরে একবার এই হাট বসে। তাই প্রচুর পরিমাণে যেমন গরু থাকে হাটে, তেমনই মানুষেরও ভিড়। গরুগুলি সারিবদ্ধভাবে বাঁধা আছে, যাতে ক্রেতা তাদের মনের ইচ্ছে মতো গরু ভালোভাবে দেখতে পারে এবং পছন্দ করে কিনতে পারে। হাদিসে আছে, সুস্থ এবং সুন্দর গরু কোরবানি দিতে হবে। তাই বিক্রেতা ভাইয়েরা চেষ্টা করে সুন্দর এবং সুস্থ গরু হাটে তোলার জন্য। গরুগুলি উঁচু লম্বা, বড় বড় শিং, লাল সাদা কালার, কত মায়াবী চোখ। যখন গরুগুলার সামনে গেলাম, তারা যেন আমাকে চিনে, মুখটা একদম ক্যামেরার সামনে নিয়ে আসলো। আমি একটু গরুগুলাকে আদর করে দিলাম। আজ গরুর হাটে একটু ঘোরাঘুরি করলাম। কোরবানি গরুর পরবর্তী হাট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।